আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং নিউজ। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পূর্বস্থলীর ললিতপুরের একটি চাঞ্চল্যকর ঘটনা। গতকাল মঙ্গলবার থেকে শুরু হয়েছে SIR, আর তারই মাঝে এই পূর্বস্থলীর ললিতপুরে একটি পানাযুক্ত জলাশয় বা বিল থেকে উদ্ধার হলো বান্ডিল বান্ডিল আধার কার্ড।
ভাগা জমিতে চাষ করিয়ে
দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি।
ওই দিকটা সর্ষে করে নষ্ট করে দেবে, অনেক লোক আসবে,
পানাযুক্ত একটি বিল বা পুকুর বা জলাশয়,
খবর হয়ে গেছে তো।
হ্যাঁ, বস্তার ওপরে রাখো, এই বস্তার ওপরে রাখো, বস্তা
সেখান থেকে দেখুন এই আধার কার্ড, বান্ডিল বান্ডিল আধার কার্ড, এগুলো কিন্তু উদ্ধার হয়েছে এবং এটা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
অনেক লোক আসবে, ওদিকে ফসল কটা নষ্ট করে দেবে দাদা। দাদা আমার শেষ করে দেবে, না গায়ে লাগে, আমরা চাষি মানুষ গো,
সেই আধার কার্ডগুলিকে দেখুন গোছাচ্ছেন
রাগ হয়ে যাবে লোকে। আমরা চাষি মানুষ, আমাদের এই করি খাওয়া।
এবং বস্তাবন্দি করছেন। পুলিশ প্রশাসন এসে পৌঁছেছেন।
তো ওই বিছিয়ে দেবো
দেখতে থাকুন, এই SIR শুরু হওয়ার সাথে সাথে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার।
না, আমি নিয়ে যাচ্ছি চলুন দাদা, ওই ফাঁকা জমি
এই পানাযুক্ত একটি
অনেক এইগুলো নিয়ে যাবো।
বিল থেকে বা জলাশয় থেকে
ফাঁকা জমি
এবং এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কোথা থেকে এলো এই বান্ডিল বান্ডিল আধার কার্ড?
মারা
এইখানে বস্তাটা তুলিয়েছে ওরা
ওরাই তুলেছে তো,
দেখতে পাচ্ছেন প্রচুর আধার কার্ড লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। বাঁকুড়া টিভিতে একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura TV.
দাদা, ওই সর্ষের চারা কটা একটু
দেখুন মানুষজন কিন্তু পরিষ্কার করতে গিয়েছিল এই
এইখানে বস্তাটা তুলিয়েছে ওরা
ওরাই তুলেছে তো।
বিল বা জলাশয়ের পানা, আর পানা পরিষ্কার করতে গিয়ে অর্থাৎ কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেল। SIR চলাকালীন পশ্চিমবাংলার বুকে এই
দাদা, ওই সর্ষের চারা কটা একটু
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
ধরনের ঘটনা, তাহলে বুঝতে পারছেন
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে
এই বিল থেকে?
এটা পূর্বস্থলীর
বিল থেকে।
কি কি নাম লেখা আছে?
ঘটনা। গোটা পশ্চিমবাংলায় এই আধার কার্ড, এই অবৈধ আধার কার্ড কত আছে, কারা তৈরি করেছে, এই নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাফিনা খাতুন,
এতদিন আগে হয়নি কেন? SIR শুরু হতেই এত বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার কেন?
সুলতান
এগুলো সব আছে।
এই পশ্চিমবাংলার
শেখ, সুলতান শেখ,
হুম,
কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী মমতা
ফতেমা বিবি,
আচ্ছা,
বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো বা অনেকে বলে বেটা,
এগুলোকে এই SIR শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
সেই বেটা
তানিয়া মল্লিক,
আচ্ছা,
যে রাজ্যে, এই পশ্চিমবাংলা রাজ্যে
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি সব।
আরো আছে নাকি বিলের মধ্যে?
কোথা থেকে এলো এত অবৈধ আধার
এখনো 2-3 বস্তা আছে,
হ্যাঁ,
কার্ড?
ও,
2-3 বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
কি করছিল সরকার?
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
কি করছিল পুলিশ প্রশাসন?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আর মিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে।
কি করছিল বিডিও,
তো এরা হঠাৎ করে
আর মিনা খাতুন,
পূর্বস্থলীর বিডিও?
এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে। গেল কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
এত আধার কার্ড আসে কোথা থেকে? কারা এই আধার কার্ড বানিয়েছে?
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
এটাই কিন্তু এখন
দেবব্রত মণ্ডল,
আসমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি।
প্রশ্ন উঠে গেল। SIR চলাকালীন দেখছেন পুলিশ প্রশাসন পৌঁছেছে, সেই আধার কার্ডগুলিকে নিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন।
না, এখানে
কি বলুন তো,
বান্ডিল বান্ডিল আধার কার্ড।
আমি ভারতীয় জনতা পার্টির 3 নম্বর মণ্ডলের
কি বলছেন শুনুন এলাকার মানুষ।
ওইটা বাদ দিয়ে বলো,
আর সব আমরা পাইনি।
আবার বলুন ওটা।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে SIR শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না,
কেন রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই।
আচ্ছা,
আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই তদন্ত হয়।
কি নাম আপনার?
আমার নাম পরিমল মিস্ত্রি, আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত, 92 বুথ।
কোথায় বাড়ি?
আমি।